হ্যাঁ, এবার বলেন এর ভিতরে কি কি আছে, মানে কি কি?
ভাই এটা এটা মনে করেন আপনার লেবু আছে, লেবু আর লবণ পানি, আর কিছু না, আর কিছুই না।
আচ্ছা, এছাড়া আর কিছু দেন না আপনারা?
না ভাই, আমরা প্রথমত ব্যবসা করছি, ঠিক আছে।
মানে এই যে আচ্ছা
আমরা মনে করেন কোনো ওই আপনার ডুবলি মেডিসিন, কোনো ওই কোনো ওষুধ মানে কোনো মেডিসিন মারার ভিতরে নেই আমরা, ঠিক আছে। আপনি একমাত্র আপনার পিওর আছে আপনার লেবু, এই লেবু দেখতে পাচ্ছেন, লেবু আর লবণ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আপনার যদি মেডিসিন ব্যবহার করা হইতো তাহলে এটা সাদা হতো।
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel travel vlogs bike. তো ছুটির দিনে একটু বের হয়েছি একটা কাজে, তো কাজটা অনেক ডিফারেন্ট। তো এটা গ্রামের একটা সাইডে যাচ্ছি, তো চলেন যাই। প্রায় বারোটা বাজে। তো সকালেই যাওয়ার ইচ্ছা ছিল, তো বাসায় টুকটাক কাজ শেষ করে আসলে বের হতে হতে দেরি। তো কাছাকাছি তো, যার কারণে ভাবলাম যাই ঘুরে আসি। যাচ্ছি, অবশ্য থাম্বনেল দেখে বুঝে গেছেন না, প্রচুর রোদ, আহ আকাশে মেঘলা কিছু একটা ঘোরাঘুরি করতেছে, একটু মেঘ মেঘ হয়েছে মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন হালকা ছায়া, এই যে এই যে পাশে ছায়া, আবার সামনে রোদ দেখতে পাচ্ছেন, আবার রোদ চলে এসেছে। তো এখন মাঠে ধান কাটাকাটি শুরু হয়ে গেছে হয়তোবা, এখানে যে কাটাকাটি শুরু হয়েছে কিছুটা দেখা যাচ্ছে। তো চলে যাই, গ্রাম দেখতে দেখতে এগিয়ে চলে যাই, কিভাবে কি করা হয়, মুড়ি কিভাবে ভাজা হয় সবই দেখাবো, সাথে থাকুন। প্রায় চলে আসছে, মেশিন চালু না বন্ধ বুঝতেছি না। এই হলো সেই মুড়ি ভাজা জায়গা, কিভাবে কি করতেছে দেখানো যাক। এটা নিজেদের না? আচ্ছা, সুযোগ বুঝে আমার অল্প কটা, কালকে আসছিলাম অবশ্য।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা মুড়ির চাল। তো আমি মুড়ি ভাজতে আসলেই মিলে আসছি। তো যেটা আসলেই গ্রামে আসলেই কি বলে মুরব্বীরা বা যারা বয়স্ক, যারা কি বলে এক্সপার্ট, তাদের মাধ্যমেই এগুলো ভাজাভাজি হতো আগে। তো হঠাৎ করে এখন আসলে আধুনিক হয়ে গেছে সব কিছুই। তো হঠাৎ একদিন শুনতে পেলাম যে মুড়ি ভাজা হচ্ছে, তো গ্রামে গিয়েছিলাম, তো সেখান থেকে কিছু চাল দিয়েছিল, তো আসা, তো দেখতে পাচ্ছেন কি সুন্দর সিস্টেম। তো এসে একটু অবাক, হয়তো ভাবছিলাম আরও নতুন কিছু মেশিনারিজ বিষয়, তো আসলে তেমন কিছু না, হালকা একটু আধুনিক বা আপডেট করা হয়েছে। তো মেশিন উপরে যেটা লোহার যে পাতটা আসলে ঘুরতেছে ওটা মোটরের মাধ্যমে, যেটা বিদ্যুতের মাধ্যমে ঘুরতেছে। আর ছাঁচ তো স্বাভাবিক যেটা চিড়া ভাজা হয় সেটার মতোই। আর ভিতরে আগুন দেয়া হয়েছে যেটা কাঠ দিয়ে। তো এই হলো বিষয়। তো আরেকটা বিষয় হলো খুব স্বাভাবিক বা প্রাকৃতিকভাবেই আসলেই ন্যাচারালভাবেই এরা ভাজে, এর ভিতরে কোনো মেডিসিন বা কিছুই দেওয়া হয় না। তো যতদূর জানতে পারলাম, তো আপনারা দেখতে থাকুন। তো এই হলো বিষয়। কয়েকটা ছাঁচ পার করে তারপরে একটা, দুইটা, তিনটা, চারটা, চার নম্বর ছাঁচে এসে তারপরে সেটাকে মুড়িতে রূপান্তরিত হচ্ছে। মুড়িও দেখলাম অনেক সুন্দর, আমি খেয়ে দেখলাম, তো আসলে অনেক সুন্দর লাগতেছে। আর এটা আসলেই তৈরি করার জন্য গ্রামে অনেক কিছু করা লাগে, যেটা এখন আর সেই দিন নাই, এখন অনেক আধুনিক বা সহজ হয়ে গেছে। তো দেখতে থাকুন। আমার যে চালটা আছে সেটাও দেখাবো কি কালার সেটা, আর এদের চালের কি কালার। তো এই যে দেখতে পাচ্ছেন ডান পাশেরটা আমার যে চাল সেটা, আর বাম পাশেরটা ওদের। তো ওরা কোম্পানি থেকে কিনে নিয়ে আসে, আর আমারটা একটু সাদা, আর এটা ওদেরটা একটু হলুদ। তো বলছে যে পুরাতন হয়ে গেছে। তো আসলে চালের অনেক একটা টেম্পার আছে বা একটা সময় আছে, সেই সময়ের ভিতর না করলে আসলেই হয় না। তো মুড়িও একটু কেমন যেন হয়েছে।
আমি হলো ভয়েস পরে অ্যাড করবো, এখন কথা বলার মতো নেই,
তো দেখতে পাচ্ছেন মুড়িও তেমন ওদের মুড়ির মতো হয়নি, তো হালকা একটু, যেহেতু বললো যে টেম্পার কমে গেছে বা লেট হয়ে গেছে আমার আসা, তো সে কারণেই এই যে দেখতে পাচ্ছেন মুড়ি পরিষ্কার।
ভয়েস পরে দেবে।
তো খুব ভালো লাগতেছে আসলেই, কত সহজেই আসলেই কাজটা হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, এবার বলেন এর ভিতরে কি কি আছে?
ভাই
কি কি?
তো আমার সাথে কথা বলে দেখি।
এটা সব এটা মনে করেন আপনার লেবু আছে, লেবু আর লবণ পানি, আর কিছু না, আর কিছুই না।
আচ্ছা, এছাড়া আর কিছু দেন না আপনারা?
না ভাই, আমরা প্রথমত ব্যবসা করছি, ঠিক আছে।
মানে এই যে আচ্ছা
আমরা মনে করেন কোনো ওই আপনার ডুবলি মাইসিন কোনো কোনো ওষুধ মানে কোনো মেডিসিন মারার ভিতরে নেই আমরা, ঠিক আছে। আপনি একমাত্র আপনার পিওর আছে আপনার লেবু, এই লেবু দেখতে পাচ্ছেন, লেবু আর লবণ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনার যদি মেডিসিন ব্যবহার করা হইতো তাহলে এটা সাদা হতো, পানিটা সাদা হতো, ঠিক আছে।
আচ্ছা,
এটা মনে করেন শুধু পিওর লবণ আর আপনার লেবু,
মানে এছাড়া আর কিছুই না।
তাছাড়া কিছুই না।
এর মাধ্যমে মুড়ি ভাজা হচ্ছে, মানে সম্পূর্ণ সেই প্রাকৃতিক ভাবে, মানে বাড়ি যেভাবে ভাজা হয়েছে সে গ্রামে আমরা দেখেছি সেভাবে।
জি জি ঠিক এরকমই মা চাষিরা আগে এরকম হাতে ভাজতো, ঠিক সেরকমই হাতে ভাজা মুড়ি কিন্তু খালি মেশিনে একটু ঘুরানো হয়।
আচ্ছা, মেশিন, কিছু মেশিন ঘোরানো যতটুকু।
তো ভিউয়ার্স, যেটা বলেছিলাম, এই সেই খড়ি, যে খড়ির মাধ্যমে জালটা ধরানো হচ্ছে বা আগুনকে উত্তপ্ত করা হচ্ছে। তো এইভাবে এই যে সেই চুলা, তো এই চুলা দিয়ে আসলে সেই আগুন তৈরি হচ্ছে খড়ির মাধ্যমে, আর ছাঁচটা তাপ হচ্ছে, আর মোটরের মাধ্যমে ওই লোহার যে পাতটা সেটা ঘুরতেছে। এই হলো বিষয়, বেশি কিছু না। তো এখানে শুধু মুড়ি না, চিড়া, পপকর্ন কি ভুট্টা, আরও অনেক কিছু, সব কিছু এখানে করা হয়। তো সহজে বিষয়টা। আর এখানে সেই মুড়িটা নিয়ে এসে ছেঁকে নিচে পড়তেছে বালি বা অন্যান্য ছোট মুড়ি। তারপরে একটা জায়গায় এরা বাজারজাত করার জন্য এক জায়গা করা হচ্ছে। তো যতটুকু জানতে পারলাম আসলে এরা অল্প খরচ, বেশি খুব লাভ হয় না।